চিত্ত ব্রাহ্মণ কৃষ্ণের বাল্যসখা ছিলেন। বলছে সুদামা নামে এক প্রশান্ত চিত্ত ব্রাহ্মণ যিনি কৃষ্ণের বাল্যসখা ছিলেন। একদিন তার গৃহিণীর অনুরোধে দারিদ্রতা ঘোচাবার জন্য তিনি চার মুষ্টি ত্রিপিটক নিয়ে দ্বারিকায় পৌঁছালেন। তাই কৃষ্ণ রুক্মিণী দেবীর সহিত সেই দরিদ্র ব্রাহ্মণের পরিচর্যা করলেন। এবং অনন্তর গুরুদেব গুরুগৃহে থাকার সময় উভয়ের স্মরণ করে আনন্দ প্রকাশ করলেন। তো সুদামা সুদামা ছিলেন প্রসন্ন আত্মা, যিনি এত দরিদ্র যে তার দারিদ্রতার রূপরেখা বলা যায় না, এত দারিদ্র, তবু তিনি প্রসন্ন আত্মা ছিলেন। কখনো তাতে দুঃখ করেননি যে আমি এত গরিব কেন, কেন দরিদ্র। ভগবানকে দোষারোপ করেননি যে প্রভু আমাকে দরিদ্র করেছো, এত দরিদ্র কেন করলে আমাকে। তার কোনো ভগবানের কাছে কোনো তার অভিযোগও করেনি। শান্তভাবে সর্বদাই তিনি ভগবানের নাম করে গেছেন। হ্যাঁ, সবসময় তিনি ভগবানের নাম জপ করতেন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। তিনি বিন্দু মাত্র বিচলিত হতেন না। তাই শুকদেব গোস্বামী তাকে বলছেন যে তিনি হচ্ছে প্রসন্ন আত্মা। তিনি বিন্দুমাত্র ভগবানের কাছে খেদ প্রকাশ করেন যে আমি কেন গরিব, আমি কেন ধন পাইনি, সকল ধন পেয়েছে, আমি কেন পেলাম না। তার ধনের পিপাসা আমাদের কি হয়, ধনের পিপাসা মেটায় না, আরো চাই আরো চাই আরো চাই, তবু আমরা মনকে সংযত করতে পারি না। কিন্তু ইনি ছিলেন প্রসন্ন আত্মা। আবার এনার স্ত্রী যে সুশীলা ছিলেন, ওনাকে আবার বলছে ভিখারি। তো দেখুন আহ সুদামাকে বলা হচ্ছে প্রসন্ন আত্মা। তাই তার স্ত্রী একদিন জানতে পারলেন যে দ্বারিকার যে রাজা কৃষ্ণ তিনি তার বাল্য সখা। তাই তিনি তাকে বললেন যে যখন তোমার কৃষ্ণ বাল্য সখা, তুমি যাও, তোমার বন্ধু তো দ্বারিকাধীশ, তুমি কিছু চাইলে তোমাকে দেবে, তোমাকে ফিরিয়ে দেবে না। কিন্তু তিনি কি করে চাইবেন? তিনি জানেন যে তিনি কে, তিনি তো ভগবান, নাদির আদি সর্বকারণের কারণ, তাই চাওয়ার তো প্রয়োজন নেই, কি আছে তো পড়লো মনে হচ্ছে। তো চাওয়ার কি প্রয়োজন? তাই জন্য তিনি ভগবান কেন চাইবেন? ভগবান তো তিনি অন্তর্যামী, সবই জানেন। তাই বারবার তার স্ত্রী তাকে বলছেন, যাও তুমি যাও দ্বারকাধীশের কাছে যাও এবং তোমার বন্ধুকে গিয়ে বলো তোমার দারিদ্রতার কথা, তিনি নিশ্চয়ই তোমাকে সাহায্য করবে। তো বলছে না, আমি যেতে পারবো না, আমি চাইতে পারবো না। তোমার ঠিক আছে, তোমার চাইতে হবে না, তুমি এমনিতে যাও বন্ধুর কাছে। তোমার তোমার কি একবারও মনে হয় না যে তোমার বন্ধুর সঙ্গে তুমি দেখা করো? তুমি কেমন বন্ধু গো? আচ্ছা তোমাকে বলতে হবে না ধন সম্পদ, তুমি তো যাও, তুমি তোমার বন্ধুর সঙ্গে দেখা তো করে এসো। তো যাই হোক, বারবার যখন স্ত্রী এরকম বলছেন তখন তিনি বললেন যাক যাই তাহলে, তা ভগবানের সঙ্গে দেখাতে হবে। এইভাবে সুদামা কিন্তু ঘর থেকে বেরিয়ে পড়লেন দ্বারিকার দিকে এবং ধীরে ধীরে নদীর গ্রাম এড়িয়ে তিনি দ্বারিকাতে প্রবেশ করলেন। সেখানে বড় বড় অট্টালিকা, ইহা বড় বড় সে বাড়ি ঘর রাস্তা দেখে তিনি যেন অবাক হয়ে গেছে। সবগুলো যেন একই রকম দেখতে, কোনটা যে কৃষ্ণের ঘর তা তিনি বুঝতে পারছেন না। তো রাস্তা সবাই জিজ্ঞেস করছে, হ্যাঁ রে, সবাই জিজ্ঞেস করছে কোথায় কৃষ্ণের বাড়ি কোনটা? তখন কেউ বলে যে ওই দেখো ওই বড় বাড়িটা হচ্ছে কৃষ্ণের বাড়ি, বড় দরজা রয়েছে। তো তিনি এসছেন এবং যেই প্রবেশ করতে যাবেন তখন প্রহরী বলছে, এই কোথায় যাচ্ছ তুমি? তখন তিনি বলছে আমি আহ সুদামা ব্রাহ্মণ, আমি কৃষ্ণের সখা। তখন সবাই হাসছে তাকে দেখে, তার অবস্থা তো সেরকমই না, তিনি একটা নোংরা কাপড় পরে রয়েছেন, মানে এক জোড়াই তার কাপড়, ছেঁড়া ফাটা, গায়ে সেরকম কোনো দামি বস্ত্র নেই, তার চেহারাও কেমন, কারণ না খেয়ে খেয়ে তার চেহারাটা শেষ হয়ে গেছে। তাই সকলে হাসছে, বলছে এ আবার কৃষ্ণের সখা, মানে দ্বারকা যাই তুমি কি বলছো, দ্বারকাধীশ বলো। বলছে হ্যাঁ দ্বারকাধীশের কাছে দেখা করবো। তো বলছে এখন হবে না, যাও। তো তখন তিনি ভাবছে সত্যি তো তাই, আমি গরিব আর সে তো দ্বারিকার রাজা, যাবো কি যাবো না, দ্বিধা তার মনের মধ্যে। তিনি যাবো কি যাবো না, আর ভগবান তো তিনি অন্তর্যামী সবই বুঝতে পারছেন। তাই সুদামা যেই মুখ ফিরিয়ে বেরোবেন তখন কৃষ্ণ অন্দরমহল থেকে ছুটে চলে আসছেন দুই বাহু প্রসার করে সুদামার সঙ্গে সুদামাকে ধরার জন্য বা তাকে পাওয়ার জন্য। আসুন আমরা সুন্দর ভাব।
अरे द्वार पालो कन्हैया से कह दो कि दर पे सुदामा गरीब आ गया है, कि दर पे सुदामा गरीब आ गया है। भटकते भटकते ना जाने कहाँ से, भटकते भटकते ना जाने कहाँ से। देखो देखो ये गरीबी, ये गरीबी का हाल, कृष्ण के द्वार पे विश्वास लेके आया हूँ। मेरे बचपन का यार है मेरा श्याम, यही सोच कर मैं आस कर के आया हूँ।
राधे। अरे द्वार पालो कन्हैया से कह दो, अरे द्वार पालो कन्हैया से कह दो, दर पे सुदामा गरीब आ गया है।
के दर पे सुदामा गरीब आ गया है।
हाँ भटकते भटकते न जाने कहाँ से, भटकते भटकते न जाने कहाँ से, तुम्हारे महल के करीब आ गया है, तुम्हारे
तुम्हारे महल के करीब आ गया है।
अरे द्वार पालो कन्हैया से कह दो, अरे द्वार पालो कन्हैया से कह दो।
के दर पे सुदामा गरीब आ गया है।
আর লক্ষ্মী দেবী মানে রুক্মিণী দেবী এরা সকলে ভগবান পিছনে ছুটছেন যে কি ব্যাপার, ভগবান আজকে এরকম কেন করছেন? তারপরে ছুটে এসে ভগবান সুদামাকে গিয়ে জড়িয়ে ধরেন। কতদিনের যে তিক্ততা, তাকে জড়িয়ে ধরলেন, কতদিনের যে তাদের যে যেমন পিপাসা, যেমন জল পেয়ে যেরকম তার পিপাসা নিবারণ হলে যেরকম শান্তি পায়, তাদের কৃষ্ণ যখন সুদামাকে জড়িয়ে ধরলেন না, সেই তৃপ্তি লাভ করলেন। তারপরে তাকে ঘরে নিয়ে গেলেন এবং তাকে তার পা হাত পা ধুয়ে দিলেন। এবং তার যখন তিনি এসেছেন খালি পায়ে, তার চটি ছিল না, তো কণ্টক পটে এসেছে, কোথায় কোথায় পায়ে কাঁটা লেগে গেছে। তাই ভগবান কাঁটাগুলো তুলছেন আর হাওয়া ধামা মানে অশ্রুধারা করছেন। আর ভগবানের সে নয়ন বাড়ি দিয়ে সুদামার চরণ ধৌত হচ্ছে। যখন একটা করে কাঁটা বাঁধছেন কিনা সুদামার চরণ থেকে ভগবান, আর ভগবান কেঁদে ফেলছেন, আর তার সেই অশ্রু বিন্দু সুদামার চরণ স্পর্শ করছে। এক অপরূপ দৃশ্য। তারপরে সুদামার গঙ্গা জল তাই রুক্মিণী বলে, যাও আজকে আমার ঘরে ব্রাহ্মণের পদার্পণ হয়েছে। তখন রুক্মিণী দেবী ঘর থেকে গঙ্গা জল নিয়ে আসেন, তাদের পা ধুয়ে দেন। তারপরে সুদামাকে চন্দন লেপন করে, হলদি চন্দন লেপন করে তাকে স্নান করানো হয়, শুদ্ধ বস্ত্র পরিধান করা হয়, তার গায়ে আতর লাগিয়ে দেওয়া হয়। তবে একদম নরম গদির বিছানায় করে তাকে বসানো হয়, অনেক রকম আহার তাকে খাওয়ানো হয়। এভাবে তারপর কৃষ্ণ ঘরে আসেন, দিয়ে দুই বন্ধুর কথোপকথন শুরু হয়। তখন ভগবান বলছে, কেমন আছিস রে? বলছে, ভালো। তুই কেমন আছিস? আমিও ভালো আছি। এভাবে তাদের কথোপকথন শুরু হয়। দিয়ে করতে করতে তখন রানীরাও সেখানে আসে, তখন সব পরিচয় করে দেয় যেটা সুদামা আমার বাল্য সখা, আমরা একসময় গুরুগৃহে পড়েছি, লেখাপড়া করেছি। এই করতে করতে কৃষ্ণ সেই বাল্যলীলার কথা বলেছেন। মানে কৃষ্ণের ভাগের যে চিড়াটি ছিল, মানে মা গুরু মা দিয়েছিলেন। একদিন কি হয়, কৃষ্ণ আর সুদামা না বনে গেছিলেন কাঠ সঞ্চয় করতে। এবার হঠাৎ আর মা মানে গুরুমা তাদের জন্য না চিড়ে দিয়েছিলেন, তোরা খেয়ে নিবি দুই বন্ধু ভাগ করে। হঠাৎ বনে গেছে, ঠিক ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে, ভীষণ ঝড় বৃষ্টি। সুদামাকে তো গাছের উপরে চাপিয়ে দিয়েছে, তার কাছে চিড়ার পটুকি ছিল, খিদেও পেয়েছে, সে কিন্তু মানে খেতে খেতে সবটাই খেয়ে ফেলেছে, ভগবানকে আর ডাকেনি। তো সেই কথাগুলো বলছেন, তো রানীরাও রয়েছে, আর সুদামা নিজে খুব লজ্জা লজ্জাতে বোধ হচ্ছেন, রানীদের সামনে সে কথাগুলো ভগবান বলছেন। এভাবে ওদের মধ্যে হাসি ঠাট্টা হচ্ছে, ভগবান তার হাত পা টিপে দিচ্ছেন। তারপরে সুদামা সেখানে শয়ন যান।
সুদামা একবারও বলতে পারলেন না। এদিকে আহ মানে করছেন, তখন বলছে হ্যাঁ রে তুই যে এসেছিস আমার কাছে, তো বলতে কি সে খালি হাতে পাঠায়নি, কিছু না কিছু তো দিয়েছে। তো সুদামা যে মানে যখন সুশীলা যখন কৃষ্ণের বাড়ি আসবেন সুদামা, তো সুশীলা না চারটে বাড়ি ভিক্ষা করেছিল, তো চার মুষ্টি চিড়া পেয়েছিল। তো সেটা একটা কিসে দেবেন পাত্র নেই, তো একটা পুরনো নোংরা ন্যাকড়া ছিল, সেটা ছিঁড়ে তাতে সেই ছেঁড়াটা বেঁধে না দিয়েছেন। তো সুদামা কি করে বার করবেন, তিনি এত রাজভোগ পেয়েছেন, আর তার জন্য ভগবানের জন্য শুকনো চিড়া, তার সুদামা সেটা লুকিয়ে রেখেছে, ভগবানকে দিচ্ছে, ভগবান তো জানে। তো দেখুন যাই হোক না কেন, সুখা রুখা যাই হোক, গোবিন্দকে ভক্তি ভরে যাই দেবেন তিনি সতৃপ্ত সহকারে তাই গ্রহণ করবেন। তার ভক্ত যে ভক্ত যেমন তাকে দান করেন।